আচ্ছা, আপনি কি কোনো দিন একা ফিরেছেন? মানে একদম একা? না আপনার পাশে কোনো লোক, না রাস্তায় আলো, না আপনার মোবাইলের নেটওয়ার্ক। আর ঠিক তখন রাস্তার পাশে একটা গোরস্থান, এবং আপনি অনুভব করতে পারছেন এমন একটা কিছু আছে যেটা আপনি অনুভব করতে পারছেন, এবং আপনি যে রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন আপনার নাম ধরে হঠাৎ করে সে ডাকলো, তখন আপনার অনুভূতিটা কী হবে? তো বন্ধুরা, সবাইকে welcome করছি আমার একটা নতুন অডিও পডকাস্টে। তো সবাই কেমন আছো? তো বন্ধুরা, আজকে আমি তোমাদের যে ঘটনাটা বলতে চলেছি, একদম আর কথা না বাড়িয়ে তো আমরা তার মুখ থেকেই শুনে নিই। চলো তাহলে। তো আমার নাম সায়ন, বয়স 26, কলকাতার একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করি, মানে ওই ছোটোখাটো একটা ডিজাইন ফার্মে। তো সেখানে কাজের চাপ ভীষণ থাকতো, মানে সকাল সকাল ডিউটি যাও এবং রাত নামার পর ছুটি। তো বাড়ি ফিরি যখন, তখন অনেকেই রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। তো বজরাঘাটে আমার বাড়ি, এখান থেকে ট্রেন গেলে 1 ঘন্টার মতো লাগে। শহরের লোকজন জানেই না যে বজরাঘাট কেমন জায়গা, মানে ওই অদ্ভুত নীরবতা। তো রাস্তার দুধারে ঝোপঝাড় ছিল, আর এক জায়গায় একটা পুরানো গোরস্থান ছিল। তো আমি শুনেছিলাম বহু বছর আগে জমিদারদের দাফন সেখানে হতো, তবে ওসব নিয়ে মাথা ঘামাই না, মানে আমি আমার নিজের কাজ নিয়েই থাকতাম। তো একদিন ঠিক জুন মাসের মানে 1 তারিখ ছিল, বিকেল থেকে এমন ঝড় বৃষ্টি শুরু হয় যে ছাতা থাকলেও ভিজে যাওয়া ছাড়া কোনো গতি নেই, মানে এতটাই বৃষ্টি এবং সাথে বজ্রপাত হচ্ছিল। তো বসে বসে আমি কাজ করছিলাম, তো সার্ভার ডাউন ছিল, ক্লায়েন্টের ফাইল পাঠাতে হবে। তো এই করে রাত 9টা বাজে, তাড়াহুড়ো করে বেরোলাম। ভাবলাম যে হয়তো শেষ ট্রেনটা পেয়ে যাব, না হলে কিন্তু অনেক প্রবলেম হয়ে যাবে। বাইরে তখন যেন আকাশ ফেটে পানি পড়ছে, রাস্তায় গাড়ি ঘোড়া নেই বললেই চলে। তাও ছুটে গেলাম শিয়ালদা স্টেশনে, কিন্তু পৌঁছে দেখি শেষ ট্রেনটা মিনিট পাঁচেক আগে ছেড়ে চলে গেছে। মাথার ভেতর হালকা একটা রাগ আর হতাশা হলো। ভিজে গেছি, ক্লান্ত, তার উপর বাড়ি ফেরার উপায় নেই। অগত্যা চিন্তা করলাম হেঁটেই বাড়ি ফিরব। হ্যাঁ, শুনতে অদ্ভুত লাগলেও শিয়ালদা থেকে বজরাঘাটের দিকে হেঁটে যাওয়া একটা শর্টকাট রাস্তা ধরি, যেটা শহরের কেউ চেনে না। তো আমি ছোটোবেলা থেকেই সেখানে একবার দুবার এসে সেই রাস্তাটা চিনতাম।
ওই রাস্তা দিয়ে গেলে রাতের বেলায় মানে 1 ঘন্টার মতো লাগে। তবে একটা সমস্যা যে রাস্তাটা একবারে নির্জন, মানে একদম শুনশান, সেখানে কেউ থাকতো না, মানে দিনের বেলাতেও তো কেউ থাকতো না, এবং রাত হলে তো আরও কেউ নয়। আর মাঝপথে পড়ে সেই পুরানো গোরস্থানটা। যাই হোক, তখন মাথায় শুধু একটাই চিন্তা যে ঘরে ফিরতে হবে, যা কপালে আছে দেখা যাবে। তো আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি এবং আস্তে আস্তে আমি সেই গোরস্থানটার দিকে এগিয়ে যাচ্ছি। তখন মাথায় ঘুরছে হয়তো আমার কেউ নাম ধরে একবার ডাকলো। আমি পেছন ফিরে দেখি সেখানে কেউ নেই। তো আমি মনে করলাম হয়তো এটা আমার মনের ভুল। তার মধ্যে আচমকা পায়ের নিচে কিছু একটা পিচ্ছিল জিনিসে পাটা পিছলে গেল, ধপ করে পড়ে যেতাম প্রায়, কিন্তু নিজেকে সামলে নিলাম। তাকিয়ে দেখি সে ভিজে মাটির ওপরে লালচে কাদা মতো কিছু, কাদামাটি নাকি ঠিক বুঝে উঠতে পারছিলাম না। মানে আলো তো নেই চারপাশে, যে রাস্তা দিয়ে হাঁটছি তার চারপাশে কোনো আলো নেই। হাঁটতে হাঁটতে একটা কাঠের ঘড়ি ছোঁ মেরে হাতে নিলাম হালকা টর্চ বানাতে। আর তখনই একটা শিশুর হাসি, না না ভাই, সিনেমার মতো কিছু না, একদম আস্তে ঘন নিস্তব্ধতার ভেতর থেকে আসছিল, একটা বাচ্চা মেয়ের হাসির মতো। মনে হচ্ছিল খুব কাছে, আমার কান ঘেঁষে কেউ যেন ফিসফিস করে হেসে উঠল। আমি দাঁড়িয়ে পড়লাম, হাঁটুতে কাঁপুনি ধরল, শরীরটা আমার ঠান্ডা হয়ে গেল। তাকালাম আশেপাশে, কিন্তু কেউ নেই। তবুও সেই শব্দটা আবার গোরস্থানের ভেতর থেকে। এবার তাকিয়ে দেখি ভেতর থেকে যেন একটা আলো বেরোচ্ছে। হ্যাঁ, ওই গোরস্থানের ভাঙা ফটকের মাঝখান দিয়ে হালকা হলুদ রঙের আলো ছড়িয়ে পড়ছে মাটিতে। কিন্তু ওইদিকে তো কোনো বিদ্যুৎ নেই, পুরো এলাকা তো একেবারে অন্ধকার। তাহলে ওই আলোটা এলো কোথা থেকে? বুকের ভেতর ধকধক করছিল, যেন আমার হৃদস্পন্দনটা কানে কানে আওয়াজ করে উঠছে। কিন্তু তাও আমি ভাবছি যে হয়তো সেখানে কেউ ঢুকে গেছে। তো আমার আস্তে আস্তে ভয় লাগতে শুরু করে। আর ঠিক তখনই গোরস্থানে সে আলোটা এক সেকেন্ডে নিভে গেল, আবার অন্ধকার। আর সেই শিশু হাসিটা সেও আর থামেনি।
তো আমি সাহস করে আলোটা যেদিক থেকে বেরোচ্ছিল আমি সেদিকেই এগোলাম। পা দুটো যেন নিজের থেকেই চলছিল, আমি যেন আর নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না। তো গোরস্থানের ভাঙা গেটটা ঠেলে ঢুকলাম ভেতরে। চারিদিকে মাটি ভেজা, কাদা জমে আছে, একপাশে ছোট ছোট কবর, তো কিছু ভাঙা ফলক, আর বাতাসে একটা অদ্ভুত গন্ধ, যেন মাটি, ঘাম আর মরার গন্ধ একসাথে মিশে গেছে। তো আমি ধীরে ধীরে ভেতরে হাঁটছি, চারিদিক নিস্তব্ধ, শিশু হাসিটা থেমে গেছে, শুধু মাঝে মাঝে বাঁশের পাতায় বাতাস লেগে কচকচ করে আওয়াজ করছে। আর তখনই চোখে পড়ল একটা কবরের ঠিক সামনে মাটির ওপরে বসে আছে একজন বৃদ্ধ লোক, চাদর গায়ে জড়ানো, মাথায় সাদা টুপি, ঝাঁকড়া দাড়ি। তো আমি দাঁড়িয়ে গেলাম, চোখ কুঁচকে তাকালাম আর মাথার ভেতরে ঝাঁকুনি খেলো। ওই লোকটা, এই মুখটা একদম আমার বাবার মতো, হ্যাঁ, অবিকল, হয়তো একটু বেশি বুড়ো, চোখটা ধূসর ছায়া, কিন্তু সেই চেহারা, সেই কণ্ঠস্বর, সেই ভঙ্গি। আমার গলা শুকিয়ে গেছে, বলতে চেয়েও কিছু বলতে পারছিলাম না। আর ঠিক তখনই সেই বৃদ্ধ মুখ তুলে আমার দিকে তাকালো, চোখে অদ্ভুত ফাঁকা দৃষ্টি। তারপর সে ধীরে ধীরে বলল, এত রাতে ফিরতে নেই বাবা, তুই আর এবার ফিরবি না। আমি হতবাক, একটা পা পিছিয়ে এলাম, মুখ দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, চোখের সামনে আমার বাবার মুখ, অথচ জানি তিনি বাড়িতে আছেন, বেঁচে আছেন। সেই বৃদ্ধ আবার বলল, ঘর তোকে আর টানবে না, আজ থেকে তুই আমাদের সাথেই থাকবি। তার চোখ জোড়া যেন গর্ত, আর ভিতরটা অন্ধকার, কোনো পাপড়ি নড়ে না, শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে আমার দিকে। আর আমি তখন পাথরের মতো দাঁড়িয়ে আছি, না দৌড়াতে পারছি, না চিৎকার করতে পারছি, শুধু বুকের ভেতর একটা চিনচিন শব্দ হচ্ছিল, কেউ ধীরে ধীরে কবর খুঁড়ছে ঠিক আমার পায়ের নিচেই। তো সেই বৃদ্ধ যখন বলল যে তুই আর ফিরবি না, আমার শরীরটা কেমন যেন ঢিলে হয়ে গেল, পা কাঁপছিল, গলা শুকিয়ে গেল। আমি পেছনে সরে আসতে চাইছিলাম, কিন্তু যেন মাটি থেকে আমার পায়ে কেউ চেপে ধরেছে। বাতাস ভারী হয়ে আসছে, চোখের সামনে ঝাপসা দেখছি। আর ঠিক পরেই একটা ঠান্ডা নিঃশ্বাস আমার কানে এসে লাগলো, ফিরবি না মানে এবার থেকে তুই এখানেই থাকবি।
আমি আর কিছু শুনিনি। সব কিছু এক ঝাপটায় অন্ধকার হয়ে গেল, একেবারে অন্ধকার, নিস্তব্ধতা, শব্দহীন একটা মৃত্যু। সকালবেলা গোরস্থানের ওই কোণে হালকা রোদ পড়েছে। একজন বৃদ্ধ ফুলওয়ালা প্রতি সকালে সে আসে কবরগুলোতে ফুল দেওয়ার জন্য, হাতের থলেতে গাঁদা ফুলের মালা। চুপচাপ গেট ঠেলেন ভেতরে ঢুকছে। তিনি অনেক দিনের মানুষ, জানেন কে কোন কবর এবং কার মৃত্যু কবে হয়েছিল। আজ তার চোখ হঠাৎ আটকে গেল গোরস্থানের একদম শেষ কোনায়, যেখানে আগে কোনো কবর ছিল না, সেখানে একখান নতুন মাটি তোলা কবর। সামনে ছোট্ট সাদা পাথরের ফলকে লেখা আছে, সায়ন, 1998 থেকে 2025, ফিরেছিল কিন্তু ঘরে নয়। সেদিন রাতে শেষ ট্রেনটা ছুটে গিয়েছিল। সবাই ভেবেছিল হয়তো সায়ন আর বাড়ি ফিরবে না, কিন্তু আজও কেউ একজন বজ্রাঘাটে সেই ফাঁকা পথে হাঁটে। বৃষ্টি নামে, বাতাস থামে, শুধু তার ছায়াটা পড়ে না। তো বন্ধুরা, গল্পটা এখানেই শেষ, কিন্তু বজ্রাঘাটের সেই রাস্তা আজও আছে। আজও সেই রাতে একজন সেখান থেকে কেউ হাঁটে, আর ওই গোরস্থানের পাশ দিয়ে হয়তো তুমিও একদিন হাঁটবে। আর যদি হঠাৎ কেউ তোমার নাম ধরে ডাকে, তখন কিন্তু ভুলেও থেমো না, কারণ সেখান থেকে সবাই ফিরতে পারে না, কেউ কেউ সেখানে থেকে যায়। তো বন্ধুরা, এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করতে পারো এবং আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে পারো। আর যদি তোমার জীবনে এমন কোনো সত্যি ঘটনা ঘটে থাকে তাহলে প্লিজ আমার ইমেল আইডিতে পাঠিয়ে দিতে পারো। তো আজকের মতো চললাম, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। গল্পটা শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ।